বাসায় কারেন্ট আছে, নেট আছে, সব রকম সুবিধা আছে, কিন্তু চোখে কোনো ঘুম নেই। তোমরা যারা আমার ভিডিওটা সবসময় দেখো তারা তো জানো আমার গ্রামের বাড়িতে আমার ঘরে পানি উঠেছে। তো এতদিন এত পানির কারণে, বৃষ্টির কারণে আমি বাড়িতে তেমন যেতে পারিনি, তেমন কি আমি একবারও যাইনি। তোমাদের ভাইয়া গিয়েছে, তাই আজকে অনেকটা রিস্ক নিয়ে এই যে নৌকা করে বাড়িতে যাচ্ছি, যে দেখে আসবো বাড়িটা আমার কেমন আছে, আমার প্রতিবেশী আমার ভাই বোনেরা কেমন আছে। তো অনেকটা রিস্ক নিয়ে দুই যা মেনে বের হয়ে গেলাম। তো আমরা প্রথমে এই যে নৌকায় করে যাচ্ছি, কারণ হেঁটে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, একদম কোমর সমান পানি। আর নৌকাগুলো তো তেমন কোনো জায়গা নেই, অনেক বেশি মানুষ, আবার অনেক বেশি ভাড়া। যেখানে আগে ভাড়া ছিল 50 টাকা, সেখানে ভাড়া এখন 7 থেকে 800 টাকা। আমার বাসা মানে মাইজদি থেকে আমার একলাশপুর মানে আমার গ্রাম পর্যন্ত যেতে আগে আমার 100 টাকা ভাড়া লাগতো, কিন্তু আজকে নৌকা আর ভ্যান গাড়ি করে যাওয়ার জন্য আমাদের 750 টাকার মতো লাগছে তিনজনে যেতে। তো বুঝতেই পারছেন যে ভাড়াটা কত বেশি অতিরিক্ত। তো এখন করারও কিছু নেই, মানুষ অনেক কষ্ট করছে, এমনিতেও নৌকাও পাওয়া যায় না, আবার ভ্যান গাড়িও পাওয়া যায় না। দুইজন তিনজন এক একটা ভ্যান গাড়ি নিয়ে আসে, সেও অনেক লোক ভিড় করে থাকে, তখন কে কার আগে উঠবে এটা নিয়েই বেশি। তো তখন আর টাকাটা মাথায় থাকে না, টাকা বেশি হলেও মানুষ কষ্ট থেকে একটু মুক্তি পেতে যায়। আবার অতিরিক্ত পানি দিয়ে হাঁটতে হাঁটতে পাটা ব্যথা হয়ে যায়। এই যে কিছুক্ষণ নৌকা করে এসে এবার আমি বাড়ির দিকে ঢুকছি। এটা আমাদের রাস্তা আর কি, এখন পানিতে একদম হাঁটুর উপরে আছে পানি। তো কি করব, যেহেতু বাড়িটা দেখতে এসেছি দেখেই যাব। তো অনেক কষ্ট হচ্ছিল আজকে। এই যে সামনে টিনের ঘরটা, এটা আমার ঘর, আর এই পাশে বিল্ডিংটা আমার জালের। তো ওদেরও অনেক সমস্যা, ওদের ঘরের ভিতরে পানি উঠছে, ওরাও এখন বাসা ভাড়া নিয়ে আমাদের পাশে থাকছে। এই যে দেখো এখানে আবার অনেকে জাল দিয়ে রাখছে, উঠানের উপর জাল দিচ্ছে মাছ ধরার জন্য। তোমরা অনেকে আমার ঘরের ভিতর ভিডিওটা দেখতে চাইছিলে যে আমার ঘরের ভিতর কতটুকু পানি উঠছে, তো চলো তোমাদেরকে এবার দেখাবো আমার ঘরের ভিতর কতটা পানি। এই যে এটা কিন্তু আমাদের উঠান, ঘরে তো পানি উঠছে, আবার বাথরুমেও পানি, আবার রান্নাঘরেও পানি, এবং এমনকি আমাদের ঘরের ভিতরেও অনেক পানি। তো চলো তোমাদেরকে এবার আমার ঘরটার ভিতর খুলে একটু দেখাবো যে আমার ঘরে কতটা পানি। এই যে এটা আমার সামনের সিঁড়ি, এবার আমি দরজাটা খুলে তোমাদেরকে দেখাবো যে ঘরের ভিতরের কি অবস্থা। তো আমার ঘর নয়, আমাদের বাড়িতে প্রায় প্রত্যেক ঘরেই পানি উঠছে। এমনকি আজকে 7 থেকে 8 দিন ধরে নাকি কারেন্ট নাই, সবার ফ্রিজ বন্ধ, রান্না বান্না করার অসুবিধা, কারণ রান্নাঘরে পানি ওঠার কারণে চুলার ভিতর পানি রান্না করতে পারছে না। আবার গ্যাসের দাম অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে সবাই গ্যাসটাও কিনতে পারছে না। সব মিলিয়ে জনজীবন একবারে অতিষ্ঠ হয়ে পড়ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবা যাতে করে এই পরিস্থিতি থেকে তাড়াতাড়ি আমরা পরিত্রাণ পাই এবং সবাই যেন আগের জীবনে ফিরে আসতে পারি। তো আজকের মধ্যে এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।